ফের কাছাড়ের কাটিগড়ায় এক ভারতীয় সহ আটক দুই রোহিঙ্গা। জানা গিয়েছে, কাজের খোঁজে বাংলাদেশের কক্সবাজার থেকে রোহিঙ্গা ক্যাম্প থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল দুই রোহিঙ্গা যুবতী। হিলারা স্টেশন থেকে তাদের আটক করে কাটিগড়া পুলিশ। সূত্রের খবর, পুলিশের জিজ্ঞাসাবাদের পর ওই ভারতীয় নাগরিককে ছেড়ে দেওয়া হয়। কাজের খোঁজে অবৈধভাবে ভারতে ঢুকেছিল দুই রোহিঙ্গা যুবতী এবং তাদের আটক করা হয়। জানা গিয়েছে, কাজের খোঁজেই তারা বাংলাদেশের কক্সবাজার থেকে এসেছিল ভারতে। হিলারা স্টেশন থেকে তাদের আটক করে কাটিগড়া থানার পুলিশ। পুলিশের জিজ্ঞাসাবাদের পর ওই ভারতীয় নাগরিককে ছেড়ে দেওয়া হয়। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থ। প্রদীপ্ত, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
হ্যাঁ দীপর্ণা, এই ঘটনাটা তো নতুন কিছু নয়, এটা অনেকদিন ধরেই কাটিগড়াতে চলছে এরকম। বাংলাদেশ থেকে বাংলাদেশে যাচ্ছে রোহিঙ্গারা বা অনেক বাংলাদেশি ধরা পড়ছে। তবে গতকালকের ব্যাপারটা একটা উল্টো হয়ে গেছে। গতকাল এখন পর্যন্ত আমরা যেসব নিউজ করছি যে ভারত থেকে রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে নিজেদের বাংলাদেশে, কিন্তু গতকালকে ঘটনাটা ঘটেছে পুরো উল্টো। ওরা বাংলাদেশ থেকে এসেছিল, বাংলাদেশ থেকে তাদেরকে কেউ ভুল বুঝিয়ে নিয়ে এসেছিল আগরতলা দিয়ে, তো দুটো মেয়েকে। তো নিয়ে আসার পর আগরতলা থেকে ওদেরকে এখানের একজন মানুষ, যাকে পুলিশ ধরেছিল রাম বৈষ্ণব বলে, তো তাকেও আটক করা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে, এখনকার পর্যন্ত আপডেট যেটা হচ্ছে যে দুটি মেয়েকে পুলিশ হিলাড়া রেল স্টেশন থেকে ধরেছিল গৌহাটি যাবার পথে এবং তাদের সঙ্গে ছিল ওই রাম বৈষ্ণব বলে ভদ্রলোক, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য কাটিগড়া থানায় নিয়ে যায় গতকালকে। নিয়ে যাবার পর অনেকক্ষণ পর দুটি মেয়েকে বর্ডার ব্রাঞ্চ শিলচর পাঠিয়ে দেয় এবং আমাদের কাছে যা শেষ তথ্য আছে, শেষ তথ্য মতে ওই যে ছেলেটি ওই দুটো মেয়েকে নিয়ে যাচ্ছিল রাম বৈষ্ণবকে রাতের বেলা জিজ্ঞাসাবাদ করে পুলিশ পিআর বন্ডে ছেড়ে দিয়েছে। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, এখন পর্যন্ত ভারত থেকে যাচ্ছিল রোহিঙ্গা বা বাংলাদেশরা, কি কারণে ওই দুটো মেয়ে বাংলাদেশের কক্সবাজার থেকে আগরতলা হয়ে ভারতে ঢুকলো, সেই ব্যাপারটা অল্প পর্যালোচনা করার প্রয়োজন আছে প্রশাসনের। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত।